নদী যখন কাঁদে, প্রকৃতি থেমে যায়। উ এবারে আমাদের এক পথ চলাকে অনুসরণ করুন যেখানে গ্রামীণ নদীর দুই পাশে বর্তমান রহস্যময় প্রকৃতি আপনার হৃদয় স্পর্শ করবে। খুব কাছ থেকে দেখা নৈসর্গিক প্রাকৃতিক সৌন্দর্য আর শান্ত নদীকে নিয়ে আমাদের ভিডিওটি আপনার প্রশান্তিকে নবায়ন করবে। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে রাখুন এবং পুরো ভিডিওটি না টেনে দেখুন। নদী আমাদের প্রকৃতির এক অপূর্ব উপহার। এই শুধু পানি বয়ে আনা নয়, নদী মানে জীবন, নদী মানে চলার পথ। পৃথিবীর প্রাচীন সব সভ্যতা গড়ে উঠেছে নদীর তীরে, ঠিক যেমন মিশরের নীল নদ বা আমাদের পদ্মা, মেঘনা, যমুনা। বাংলাদেশ তো নদীমাতৃক দেশ। নদী আমাদের সংস্কৃতি, কৃষি, জীবিকা, পরিবেশ সব কিছুর সঙ্গে জড়িয়ে আছে। নদীর পানি সেচ কাজে লাগে, ফসল ফলাতে সাহায্য করে। নদীতে চলে নৌকা, হয় যাতায়াত আর বাণিজ্য। নদী থেকে আমরা পাই মাছ, পাই কর্মসংস্থান। শুধু তাই নয়, নদীর তীরেই গড়ে ওঠে গ্রামের জীবন, মানুষের বসতি আর প্রাকৃতিক সৌন্দর্য। এক কথায়, নদী ছাড়া আমাদের দেশকে কল্পনাই করা যায় না। কিন্তু আজ নদীগুলো বিপদের মুখে। দূষণ, দখল আর অপরিকল্পিত বাঁধ নির্মাণে নদী তার স্বাভাবিক রূপ হারাচ্ছে। অনেক নদী শুকিয়ে যাচ্ছে, মাছ কমে যাচ্ছে, পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। এখনই যদি আমরা সচেতন না হই, তবে ভবিষ্যৎ প্রজন্মের জন্য নদী শুধু বইয়ের পাতায় থেকে যাবে। তাই আসুন আমরা সবাই মিলে নদীকে ভালোবাসি, নদীকে রক্ষা করি। কারণ নদী বাঁচলে দেশ বাঁচবে, প্রকৃতি বাঁচবে, আমরাও বাঁচব।